কথা বলছিলেন নাইনটিজে, প্লাস সকলের অভিনয়ের প্রশংসা করছিলেন, এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আসলে সবার সাথে?
এটা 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 অনেক ভালো লাগা, অনেক ভালো লাগা। আবার সেই সঙ্গে এটা একটা রিস্কও ছিল যে যে ধরনের গল্প, এটা গল্পটা তো নতুন, এই ধরনের গল্পে খুব বেশি কাজ এর আগে হয়নি। তা আমরা একই মানে একই ধরনের গল্প দেখতে দেখতে একটু টায়ার্ডই হয়ে গেছি। সে সেই জায়গায় আবার এই গল্পটা দর্শক কিভাবে নেবে, কিন্তু তার অতীতের সঙ্গে যেভাবে কানেক্ট করছে, তার স্মৃতির সঙ্গে, এবং অনেক ইমোশনাল হচ্ছে, অনেক মজা পাচ্ছে, এটা দেখে অনেক ভালো লেগেছে।
আপা ভাই একটা জিনিস, অনেকে বলছিল বুদ্ধের অভিনয় বেশি ভালো লাগছে, এটা কিভাবে নিচ্ছেন আসলে?
আসলে তো ভূত না, আমরা তিনজন তিনজনের চরিত্রে অভিনয় করেছি, এটা খুবই আমাদের জন্য সহজ কাজ ছিল। ভূতের চরিত্রে তো আসলে সেই ভূত না, এরা এরা নিজেদের যার যার চরিত্রে নিজের অভিনয় করছে, এটা ভালো লেগেছে,
দিন শেষে দর্শকদের রেসপন্সটা কেমন দেখলেন হলে?
খুবই ভালো, খুবই ভালো। আজকে তো একদম পুরো যে শোটা দেখে এখন বের হলাম, মানে একটাও সিট ছিল না। আমরা ফাইনালি জয়া যখন বললো যে সে দেখবে, সাথে তার গেস্ট ছিল, জয়ার জন্য কোনো টিকিট ম্যানেজ করা গেল না। যথারীতি একজন সিট ছেড়ে দিয়ে জয়া এবং তার গেস্টকে বসতে দিল, আর আমরা বাকি যারা, আমি, সৌম্য, সাদিয়া, এরা সবাই আমরা নিচে ফ্লোরের মধ্যে বসেছিলাম। পুরোটা সিনেমা ফ্লোরে বসে দেখেছি।
শুভকামনা রইল আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভিড় যেন সবার সিনেমাতেই হয়, সারা বাংলাদেশে হয়, তাহলে পর আমাদের অনেক।